বিভিন্নভাবে কুশি বা চিচিঙ্গা ভাজি করা যায়। আজকে আমার প্রিয় ভাজিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একদম পাতলা পাতলা করে চিচিঙ্গাটা কেটে নিয়েছি। এর ভেতরে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই একদমই কম পরিমাণে দিতে হবে, কারণ ভাজি করার পরে লবণ কিন্তু বেশ গাঢ় হয়ে যায়। লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটা মেখে নিচ্ছি নরম করে। এবার পাত্রে একটা তেল দিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি ছোট দুই টুকরো তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এবার তেজপাতা আর পেঁয়াজ কুচিটা ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ অল্প কিছু, একদমই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভাজি করে নিচ্ছি একসাথে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুশি বা চিচিঙ্গা। এটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি আর ঢেকে রান্না করছি এটা ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। এখনও কিন্তু বাড়তি কোনো লবণ ব্যবহার করিনি, স্বাদ অনুযায়ী আরও কিছুটা লবণ এবার ব্যবহার করছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। চিচিঙ্গা ভাজির সাথে এভাবে নারকেল কোড়ানো দিলে এর ঘ্রাণটা অনেক ভালো আসে আর খেতেও অনেক মজা লাগে। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। কিছু সবজি আছে পোড়া পোড়া ভাজি হলে খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে চিচিঙ্গা পোড়া পোড়া ভাজি হলে ঘ্রাণটা মনে হয় নষ্ট হয়ে যায়, তাই কিছুটা ভেজা ভেজা থাকতে এটা নামিয়ে নিব। গরম ভাতের সাথে কাঁচামরিচ আর লেবু চিপড়ে এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আশা করি একবার বানিয়ে খাবেন।